থেকে প্রায় পাঁচশো বছর আগে মায়াপুরের নবদ্বীপ ধামে শ্রী chaitanya mahaprabhu জন্মগ্রহণ করেছিলেন। এটা মানা হয় তিনি ছিলেন রাধারানী ও শ্রীকৃষ্ণের মিলিত রূপ। ওনার দেহ ছিল স্বয়ং শ্রীকৃষ্ণের, কিন্তু ওনার মন মানে আত্মা ছিল রাধারানীর। বৃন্দাবন ছেড়ে যখন কৃষ্ণ চলে গেছিলেন, সেই বিরহে রাধারানী কতই না কেঁদেছিলেন। সেই অনুভূতিটা কেমন ছিল, সেই কষ্টটা কেমন ছিল, সেই অনুভব করার জন্যই শ্রীকৃষ্ণ chaitanya mahaprabhu রূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই sri chaitanya mahaprabhu যখনই কৃষ্ণ নাম নিতেন তখনই ওনার চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়ত। মা রাধারানী কৃষ্ণ বিরহে সেই বেদনা কেমন ছিল, সেই অনুভূতি কেমন ছিল তা অনুভব করতে চেয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই তিনি শ্রী chaitanya mahaprabhu রূপে অবতীর্ণ হন।